আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের সামনে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, এমনকি আমার কথাগুলো মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে শুনবেন গাইস। কালকে আমার লাইভের ইম্পর্টেন্ট কিছু মুহূর্ত, কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো ফার্স্ট টাইম আমার লাইভে এন্ট্রি নিয়েছেন একে দুবাই। তো big love, big respect একে দুবাই, এমনকি তার লেভেল আপ 26 আমার বোর্ডে। তো যাই হোক, সে ফার্স্ট টাইম এসে আমার বোর্ডে লেভেল আপ করছেন, এমনকি আমাকে সাপোর্ট করছেন। তো আমি কি বলবো, বলার তো আমার ভাষা নাই। তারপরও আমার জায়গা থেকে অফুরন্ত ভালোবাসা একে দুবাই ভাই, big love, big respect and congratulation for level up 26. Thank you so much for support, brother, love you. এমনকি আরও অনেক ভাই ব্রাদার আমাকে সাপোর্ট করছেন, তার ভিতরে নামগুলো কিছু বলতেছি, আর যারা নাম বলবো না, সবাই ভালোবাসার মানুষ আমার। এমনকি আমি সবাইকে ভালোবাসি, সবাইকে রেসপেক্ট করি, সবাইকে শ্রদ্ধা করি। তো তাদের নামগুলো বলতেছি, নুর ইসলাম ভাই আছেন, তারপরে গ্রেট জয় ভাই আছেন, নাহিদ ভাই আছেন, সুমন ভাই আছেন, এমনকি অলিদ ভাই 7-8 মাস পরে কালকে আমার বোর্ডে আসছেন। তো big love, big respect all brother. এমনকি যারা আমার বোর্ডে আসেন না, সবাই আসবেন, কারণ আমি আপনাদের ছোট ভাই, হয়তো ভালোবাসার জায়গা থেকে আসবেন, হয়তো আমি টিকটকে সময় দিতে পারি না, কারণ আমি কাজ করি, কাজ থেকে আসি, আমি টিকটকে সময় দিতে পারি না। তারপর আমি যতটুকু সময় দিই, যতটুকু ভালোবাসার জায়গা থেকে মানুষকে ভালোবাসা দিই, ইনশাআল্লাহ আরও সামনে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব, সময় দেওয়ার চেষ্টা করব, এমনকি সবসময় সবার পাশে থাকার চেষ্টা করব গাইস। কারণ আপনারা যা দেখেন, কিছু কিছু সময় আছে আমি ম্যাচে উপস্থিত থাকতে পারি না, কারণ আমার কাজটা শুরু হয় 6টা থেকে, এই সৌদি আরব টাইম 6টা থেকে শুরু হয় রাত 11টা 12টা পর্যন্ত। তারপর আমি সময় 12টা না করি 11টা চলে আসি। তারপরে আসি আমি নামাজ কালাম পড়ে, তারপরে খানা দানা খেয়ে তারপরে লাইভ আসার চেষ্টা করি। তারপর আমি ঠিকমতো টাইম ওয়াইজ লাইভ আসতে পারি না। তো গাইস, কেউ মন খারাপ করবেন না, সবার প্রতি ভালোবাসা ও রেসপেক্ট, শ্রদ্ধা ও সম্মান। আর ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন, সবাই ভালোবাসার জায়গা থেকে সাপোর্ট করবেন। কারণ আমি গেম খেলি তো বুঝিনি তো, একটা হোস্ট গেমে যদি গিফটিং এমনকি ভিউয়ার্স, মাশাল্লাহ ভিউয়ার্স হয়, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ 30-35, এমনকি সবসময় অলওয়েজ 40-50 যায় কাছাই, এটা সমস্যা নেই। তো মাশাল্লাহ 30-40 থাকলে আলহামদুলিল্লাহ বাস। যেখানে আমার বোর্ডে ভিউয়ার্স ছিল না তিনজন চারজন, সেখানে এখন 30-40 জন, আলহামদুলিল্লাহ। এটা অনেক লাখো লাখো শুক্রিয়া আল্লাহর কাছে যে আল্লাহ এই পর্যন্ত আমাকে কিছু ভাই ব্রাদারের ভালোবাসায় নিয়ে আসছেন। এমনকি কি আর বলবো, বলার ভাষা নাই। তো বিগ লাভ, বিগ রেসপেক্ট আমার টপ গিফটার আমার বোর্ডের ইউআরের সবুজ ভাই, লাভ you brother. এমনকি সেকেন্ড গিফটার এবি ভাই, এমনকি থার্ড গিফটার আমার বোর্ডের সুমন ভাই, এমনকি ফোর্থ গিফটার আমার বোর্ডের কেএম সুমন ভাই।
Big love, big respect. এমনকি ফাইভ গিফটার এমডি শাহিন ভাই, লাভ you brother. Shahin ভাইও কালকে মাশাল্লাহ অনেকটা সাপোর্ট করছেন, যা বলার মতো নয়। ফার্স্ট টাইম হয়তো 6 মাস পরে ভাই আমার বোর্ডে আইসছেন, এমনকি আমাকে সাপোর্ট করছেন। লাভ you brother Shahin ভাই, big love, big respect brother for support. ইনশাল্লাহ ভাইয়া একটু ভাইটাকে খেয়াল রাখবেন, বাস, আর কিছু না। সবাইকে বলতেছি, টিকটকের যারা আছেন, যারা গিফটিং করেন, যারা অডিয়েন্স, যারা গিফটার, যারা ভিউয়ার্স, প্রতিটা পার্সনকে আমার একান্তভাবে অনুরোধ, কারণ সবাই খেয়াল রাখবেন আমার প্রতি ইনশাল্লাহ। জানেন, আমি হয়তো ছোট মানুষ, তো আমার জায়গা থেকে আমি যতটুকু পারি চেষ্টা করি সবাইকে ভালোবাসার, এমনকি সবাইকে শ্রদ্ধা ও সম্মান করার। আর ইনশাল্লাহ মানুষ বাড়িকে ভুল ত্রুটি থাকে, তো যদি আমার কোনো কথায়, কোনো ডিসিপ্লিনে, কোনো চলাফেরায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এমনকি আমি ক্ষমা প্রার্থী। তো love you all guys, thank you so much all brother, যারা যারা আমাকে এই পর্যন্ত সাপোর্ট করে এই জায়গাটায় নিয়ে আসছেন, সবাইকে ভালোবাসার জায়গা থেকে শ্রদ্ধা ও সম্মান, রেসপেক্ট, এমনকি love you all TikTok family. আল্লাহ হাফেজ।